আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড আজ আপনাদের জন্য রয়েছি কালচার খেজুর চারা নিয়ে কথা কালচার খেজুর গাছ টিসু এমন একটি সূক্ষ্ম জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা ঝেলির ভিতরে ঢুকানো হয় সেখান থেকে তৈরি হয় কালচার গাছ অতুল কোম্পানির নিরস প্রচেষ্টা এইভাবেই তৈরি করা হয় কৃষক চারা উন্নত প্রযুক্তিতে এই দেখে দেখেন শ্বাসগুলোকে খুব সূক্ষ্মভাবে কেমিক্যালের ক্ষেত্রে প্রতিস্থাপন করা হয়েছে এরকম শত শত বক্স রাখা হয়েছে এগুলি থেকে তৈরি হয় কৃষি যে দেখে চারাগুলো তৈরি হয়ে গেছে

এবং খালাস এই যে উনি বজ্রলোক ডাক্তার অঞ্জন কুমার হাওলাদার উনি আসছে ফেনি থেকে উনি আসছেন মূলত কিন্তু খেজুর গাছ নেওয়ার জন্য দাদা বলল যে আমি স্বচক্ষে না দেখে আমি চালা নিব না আমি আপনার বাগানে যাব। উনি ফেনি থেকে রাতে নাইট আসছেন ওনাকে আমি রিসিভ করছি আমাদের ময়মনসিংহ বাস স্ট্যান্ড থেকে তারপর উনি আমার বাগানে আসছেন এই যে দেখতেছেন আমার বাগান উনি আমার খেজুর গাছগুলি প্রত্যক্ষ হয় উনি দেখবেন তারপরে উনি বলছেন যে আমি নিজে চোখে দেখবো অনেক লোককে আছে অনেক রকম কথা বলে ইউটিউবে এই জন্য উনি নিজে দেখবেন দাদা আপনি বলেন আমি ডাক্তার অঞ্জন কুমার হাওড়াদার ফেনিতে ছত্রিশ বছর চাকরি করার পরে একদিন এই আপনার চ্যানেলে এই ছবিগুলো দেখার পরে আমার বিশ্বাস হলো যে আমি ওই সৌদি খেজুরের চারা সংগ্রহ করব তখন আমি চিন্তা করলাম যে ওই আমি প্রত্যক্ষভাবে ওই চারাগুলো দেখা এবং ফল আসছে ফুল আসছে এগুলো দেখা তারপরে আমি ওই ওনার সঙ্গে ই করলাম যে আমি কিছু চারা এখান থেকে সংগ্রহ করিয়া আমার গ্রামের বাড়ি পিরস মঠবরিয়ায় আমার একটা আবার ফার্ম আছে এই শিবাজি এক ধার্ম ওখানে নিয়ে আমি এই গাছগুলা লাগাবো দাদা এই দাদার গাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে সৌদি আমাদের সৌদি খেজুর আমাদের দেশেই মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয় মাত্র এক বছর দশ মাস এক বছর দশ মাস গাছের এই ফুল আসছে এটা দেখার মতো জিনিস দেখার মতো জিনিস আবার এইগুলাই আবার লাগাইলে আবার সারা ওই গাছ লাগাই আবার খেজুর হবে এই যে এই আরেকটা গাছে দেখা যায় যে ফুল ফুটে গেছে এই যে এই যে এই যে দেখেন আপনারা এই যে সব মহিলা গাছ এটা পুরুষ গাছ না এটা সৌদি এটা এগুলো মহিলা খেজুর গাছ যার জন্য ফলনটা তাড়াতাড়ি আসিয়ে গেছে টিস্যু কালচার টিস্যু কালচার এগুলো টিস্যু কালচার টিস্যু কালচারের চারা হ্যাঁ টিস্যু কালচারের দাশ বিদาย